আমি আয়াতে কারিমার তিলাওয়াত করছি। আল্লাহ ফরমাইতরা, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ ফরমাইন, হে নবী, উতলু তিলাওয়াত করো। আরে কইতরা নবীজিরে কইতরা, মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনার কাছে যে ওহী নাজিল করা হয়েছে, যে প্রত্যাদেশ আপনার কাছে আইছে, কোরআন নামক প্রত্যাদেশ, কোরআন নামক যে কিতাব আপনার কাছে নাজিল করা হয়েছে, এটা আপনি তিলাওয়াত করো, এটা পড়ো। কারে কইতরা? নবীজির। নবীজির হওয়ার মাধ্যমে এই হাদিসের মধ্যে ব্যাখ্যার মধ্যে আর সমস্ত মুমিন হলডে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন যে মুমিনরা তোমরাও তিলাওয়াত করো। সুবহানাল্লাহ। এইটা আমরা তিলাওয়াত করি, তিলাওয়াত বুঝি না। আমরা নামাজের মধ্যে কই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কই না নি আমরা? আমরা তো হলে বুঝি না অর্থ কিটা। আল্লাহ আমারে সঠিক পথ দেখাও, আল্লাহ আমারে সরল পথ দেখাও, আল্লাহ আমারে জান্নাতের পথ দেখাও, কই না আমরা? কিন্তু দেখুন, আপনি যদি দিল্লিত যান, দিল্লি যাবার নিয়ত থাকে, শিলচরের ট্রেন ধরা লাগবে না। আপনি যদি বাড়িতে বইয়া কইন দিল্লিত যাইতাম, দিল্লিত যাইতাম, আর যদি ট্রেনও সওয়ারি হইন না, ট্রেনও উঠইন না, দিল্লি যেতে পারবেন না। এইভাবে আপনি আমি আল্লাহর কাছে কই, আল্লাহ আমার সঠিক পথের নির্দেশনা দাও, আমাকে সঠিক পথ দেখাও। কোন পথ? সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, ওই পথ যেই পথে চলে আপনার অনুগ্রহ প্রাপ্ত হয়েছিলেন যারা, আপনার পুরস্কার প্রাপ্তদের পথ দেখাও। আমি আপনি বাড়িতে বইয়া যদি দিল্লি যাইবার অঙ্ক করি, ট্রেনে উঠি না, গাড়িতে উঠি না, ফ্লাইটে উঠি না, যদি আমরা সঠিক রাস্তার উপরে উঠি না, ইসলাম মানি না, ইসলামের বিধান মানি না, আর আমি নামাজের মধ্যে কই আর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কিয়ামত পর্যন্ত আপনি যদি আমি পড়ি, আমি সঠিক রাস্তা পাইতাম না, দিল্লি বহু দূরে, দিল্লি যেতে পারতাম না। এজন্য মুসলমান আমরা নিয়ত করা লাগবো, আমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হওয়া লাগবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বলেন, ইমানদার তুমি শান্তির ধর্মের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকে পড়ো। ইয়ার ইসলামের বিধিবিধানগুলা সম্পূর্ণভাবে মানো, আধা মানো, আধা মানিও না, এরকম না, সম্পূর্ণ মানো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বিধান নিয়ে এসেছেন ওই বিধানটা পরিপূর্ণভাবে মানো। আজ আমরা ইসলামের বিধান মানি না। আমি আল্লাহর কাছে কই, আল্লাহ দোয়া করি, আল্লাহ আমার সঠিক রাস্তা দেখাও, ওই সমস্ত মানুষের পথ দেখাও যারা আপনার পক্ষ থেকে এনাম প্রাপ্ত, আপনার পক্ষ থেকে অনুগ্রহ প্রাপ্ত, এদের রাস্তা দেখাও। এরা কারা? এই সমস্ত মানুষ কারা আমরা জানতাম চাইনি। এরা কারা? আমরা যদি কোরআন খুলি, কোরআন পড়ি, তাহলে কোরআনের জবাব দিন, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। বলেন সুবহানাল্লাহ। এরা হলো এই এরকম মানুষ। এরা কারা? এক নম্বরের গ্রুপের মধ্যে প্রথম স্তর হইল আম্বিয়া কেরাম হল, নবী হল। উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন, দুই নম্বর সত্যবাদীরা, সিদ্দিকিন হল, সাহাবায়ে কেরাম হল। তিন নম্বর শুহাদা এজাম হল। চার নম্বর আমলে সালেহ করনেওয়ালা মানুষ। আমার মুসলমান ভাইরা, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমরা ওই সমস্ত মানুষের পথ দেখাও যারা আপনার পক্ষ থেকে অনুগ্রহ প্রাপ্ত, আপনার পক্ষ থেকে পুরস্কার প্রাপ্ত। গায়রিল মগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই সমস্ত মানুষ না যারা মগজুব, যারা অভিশাপ অভিসম্পাত প্রাপ্ত, যারা আল্লাহর লানত প্রাপ্ত, আল্লাহর অভিশাপ যারা পাইছে, এই সমস্ত মানুষ না। ওয়ালাদ-দাল্লিন, এবং যারা গুমরা, যারা পথভ্রষ্ট, ওই সমস্ত মানুষের পথ দেখাইও না আল্লাহ, আমরা পথ দেখাও ওই সমস্ত মানুষের যারা আপনার পক্ষ থেকে অনুগ্রহ প্রাপ্ত, আপনার পক্ষ থেকে পুরস্কার প্রাপ্ত। নবী অকলর পথ দেখাও, শুহাদা এজাম অকলর পথ দেখাও, আপনি আমরারে আপনি আমরারে সিদ্দিকিন মানুষের পথ দেখাও, আপনি আমরারে নেক আমাল করনেওয়ালা মানুষের পথ দেখাও। আপনার আমার আপনি আমি যদি আল্লাহর কাছে কায় মনে নামাজের মধ্যে বুঝিয়া বুঝিয়া যদি পড়ি, তিলাওয়াত করি আর ওই লাইনে আটি, তাহলে আল্লাহ রব্বুল আলমিনে বান্দার কোনো দুয়ারে কোনোদিন ফেরাই দেন না। যদি দুয়ার মধ্যে শর্ত পরিপূর্ণ থাকে, আল্লাহ কোনো দুয়ারে ফেরাই দেন না। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ কইতরা বান্দা আমার কাছে চাও, আমারে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকর মধ্যে সাড়া দিমু। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আইছে, বান্দায় যদি একবার আল্লাহরে আল্লাহ হইয়া ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ালু, এত মেহেরবান, এত মেহেরবান, এত মেহেরবান, এত দয়ালু, সত্তর বার জবাব দেয়া কইন, বান্দা তুই আমার কাছে কি চাস, কিতা চাও, গুনার লাগিন ক্ষমা চাওনি, আমি আল্লাহ ক্ষমা করতে দিতে প্রস্তুত। এই যে আমরা নামাজি ওইবার লাগিন আল্লাহর কাছে দোয়া করি না, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমারে নামাজি বানাও, আমার আহালরে নামাজি বানাও, আমার পরিবার পরিজনরে নামাজি বানাও, ওয়া মিন যুররিয়াতি আমার বংশের মানুষ সকলরে নামাজি বানাও, আমার আনেওয়ালা সন্তান সকলরে নামাজি বানাও। রব্বানা, হে আমার রব, হে আমার প্রতিপালক, আপনি আমার দোয়ারে কবুল করো। সুবহানাল্লাহ। আমরা কয়দিন নামাজ হইবার লাগি দোয়া করছি আল্লাহর কাছে? একদিনও দোয়া করছি না তো। আতটা একদিন দোয়া করছিলাম নি আল্লাহ আমার নামাজি বানাও, করছি না। সুতরাং আল্লাহর কাছে চাইতাম নেক আমল বেশি বেশি করার লাগিন, আল্লাহর কাছে চাইতাম আল্লাহ আমারে নেক আমল বেশি করার তৌফিক দেও, আল্লাহ আমারে গুনাহ মাফ করে দেও, আল্লাহ আমারে পর্দাশীল বানাও, আল্লাহ আমারে জাকির বানাও, জিকির করনেওয়ালা বানাও, আল্লাহ আমারে সাবির বানাও, আল্লাহ আমারে সাদিক বানাও। দোয়া করিনি না। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা কলবুন শাকির ওয়া বাদানুন সাবির ওয়া লিসানুন জাকির। আমা আল্লাহ আমার জিব্বারে জাকির বানাইয়া দেও, জিকির করনেওয়ালা জিব্বা বানাইয়া দেও, আমার কলবরে শাকির বানাইয়া দেও, শুকুর করনেওয়ালা কলব বানাইয়া দেও। যদি কলব শাকির হয়ে যায়, আপনার আমার কাছে ধৈর্য আই যাইব, আপনার আপনার আমার কাছে সন্তুষ্টির ভাব আই যাইব। আইজ আমরা অসন্তুষ্টির মধ্যে আছি, আইজ আমরা অভাব মিটে না কিতার লাগিন, আমার কাছে ধৈর্য নাই, আমার কাছে সবর নাই, আমরা আরো লাগে, আরো লাগে, খালি লাগে। মরিয়া দেখো কিতা আছে তোমার, একবার মরিয়া দেখো কি আছে আপনার আমার, কিচ্ছু নাই ভাই। এজন্য মুসলমান আল্লাহ ফরমাইন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত। আল্লাহর এক নম্বর অর্ডার হইল, হে নবী আপনি তিলাওয়াত করো, আপনি কোরআন শরীফ তিলাওয়াত করো। দুই নম্বর অর্ডার ওয়া আকিমিস সালাত, আপনি নামাজরে প্রতিষ্ঠা করো, নামাজরে প্রতিষ্ঠা করো। সমাজের মানুষকে নামাজি বানাও, সমাজের মানুষের নামাজি বানাও, পরিবারের মানুষের নামাজি বানাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিরে ডাক দিয়া কইন, ওয়ামুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। বলুন সুবহানাল্লাহ। একটু কালিমার জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথাগুলো ভালো লাগেননি? আর করতাম না কত সময়। আল্লাহ ফরমাইতরা নবীজিরে কইতরা, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা। ওয়ামুর, আল্লাহ হুকুম খতরা, আদেশ খতরা, আহলাকা তোমার আহাল দে, পরিবার পরিজন দে, কিতা করো, নামাজের দিকে ডাকো, নামাজের হুকুম করো, বিসসালা নামাজের দিকে আহ্বান করো, নামাজের দিকে ডাকো। কারে কইতরা? নবীজিরে কইতরা। দেখো নবীরে হুকুম করার মাধ্যমে দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ হুকুম খতরা, তুমি তাই না তোমরা পরিবার অধীনস্থদেরকে নামাজের দিকে আহ্বান করো। নবীজি কইতরা, মুরু সিবিয়ানাকুম বিসসালা ইজা বালাগু সাবআ ওয়াজরিবুহুম আলাইহা ইজা সাবআ আশারা। কইতরা যখন তুমি কিতা করো, পরিবার ওর তোমার হুরুতাইন্তরে বাচ্চান্তরে যখন সাত বছর বয়স হয়ে যাইব তারা নামাজের হুকুম করো, আদেশ করো। আর যখন দশ বছর হয়ে যাইব, যখন নামাজ না পড়ে তাহলে তারা কিতা করো, একটা মৃদু প্রহার করো, কিছু মারো, ডান্ডা দেও, গরম দেও। খে কইতরা? নবীজে কইতরা। আইজ আমরা ষাট বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর আমরা নামাজ পড়ি না। ভাই, আমরা যদি দায়িত্ব পরায়ণ হয়ে যাই, আমরা যদি কর্তব্য পরায়ণ হয়ে যাই, ওই যে নবীজির হাদিসের দিকে লক্ষ্য রাখেন, নবীজিয়ে সাত বছর বয়স হওয়ার পরে নামাজের হুকুম করার কথা কইছেন। আপনি আমি বড় হইলে কইবার কথা নেই, ছোট থাকবার কথা। আজ দেখেন একজন মানুষে বড় হইলে নামাজ পড়েন না, সে কিনা তার ফুয়ারে কইতো নামাজ পড়িবার কথা। ওটার লাগিন আমরা যারা বুঝদার আছি, যারা নামাজ পড়ি, আমার ছেলের নামাজি বানাইতাম। বিশেষ করিয়া মহল্লার ইমাম সাহেবের দায়িত্ব হইল ছোট ছোট বাচ্চা যেগুলো আছেন, সাত বছর বয়স হয়ে গেছে, তারা নামাজের দিকে আনো। আপনি বাবার আদেশ, বাবা হিসেবে দায়িত্ব হইল আপনার আমার ছেলেরে সাত বছর বয়স হওয়ার পরে তারা নামাজের দিকে আমি আহ্বান করতাম, ডাকিতাম। সাত বছরের দশ বছর বিষরে ভিতরে, ওই তিন বছরের ভিতরে নামাজের সমস্ত বিধিবিধান মাসলা মাসাইল তারা শিকাই লইতাম, পারমতো ইনশাআল্লাহ। আর দশ বছর হওয়ার পরে নামাজ ছাড়িবার কথা না। এজন্য মুসলমান নবী যে ফরমাইন, আল্লাহ ফরমাইতরা ও আমুর আহলাকা বিসসালাত, আপনার পরিবারদেরকে নামাজের আদেশ করুন, ওয়াস্তাবির আলাইহা, এবং নিজেও নামাজের প্রতি অবিচল থাকো। লা নাসআলুকা রিজকা, আল্লাহ ফরমাইন আপনি আমি আপনার কাছে রিজেক চাই না, রিজেক।